১. আমাদের সৌরজগতে সবচেয়ে বড় গ্রহ কোনটি? এ পৃথিবী, বি মঙ্গল, সি বৃহস্পতি, ডি শনি। সঠিক উত্তর বৃহস্পতি। ২. নীল তারার তাপমাত্রা সাধারণত কেমন হয়? এ সবচেয়ে বেশি, বি মাঝারি, সি কম, ডি সবচেয়ে কম। সঠিক উত্তর সবচেয়ে বেশি। ৩. মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে কি রয়েছে? এ একটি বিশাল নীহারিকা, বি একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, সি একটি গ্যাস ও ধুলোর পর্দা, ডি একটি বড় আকারের নক্ষত্র। সঠিক উত্তর একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। ৪. সূর্য মূলত কোন গ্যাস দ্বারা গঠিত? এ অক্সিজেন ও নাইট্রোজেন, বি কার্বন ও হাইড্রোজেন, সি হাইড্রোজেন ও হিলিয়াম, ডি আয়রন ও নিকেল। সঠিক উত্তর হাইড্রোজেন ও হিলিয়াম। ৫. পৃথিবীর সবচেয়ে কাছের গ্যালাক্সি কোনটি? A Andromeda, B Centaurus A, C Triangulum Galaxy, D Sagittarius dwarf galaxy. সঠিক উত্তর আন্দ্রোমিডা। ৬. কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? এ শুক্র, বি মঙ্গল, সি নেপচুন, ডি ইউরেনাস। সঠিক উত্তর মঙ্গল। ৭. কোন মহাজাগতিক ঘটনা ব্ল্যাক হোল তৈরি করে? এ সুপারনোভার বিস্ফোরণ, বি ধূমকেতুর সংঘর্ষ, সি নক্ষত্রের ধীরে ধীরে ছোট হয়ে যাওয়া, ডি সৌরজগতের সংঘর্ষ। সঠিক উত্তর সুপারনোভার বিস্ফোরণ। ৮. কোন গ্রহের চারপাশে সবচেয়ে বেশি চাঁদ রয়েছে? এ বৃহস্পতি, বি শনি, সি মঙ্গল, ডি নেপচুন। সঠিক উত্তর শনি। ৯. এক আলোকবর্ষে কত দূরত্ব থাকে? এ ৯.46 ট্রিলিয়ন কিলোমিটার, বি ১ million kilometre, C ১০০ billion kilometre, D ৫০ trillion kilometre.
সঠিক উত্তর 9.46 ট্রিলিয়ন কিলোমিটার। 10। কোন গ্রহকে গ্যাস জায়ান্ট বলা হয়? এ পৃথিবী, বি মঙ্গল, সি বৃহস্পতি, ডি প্লুটো। সঠিক উত্তর বৃহস্পতি।